বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Bangladeshi blogger Sathi LiFe Style Vlog. আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হলো খিচুড়ি আর মুরগি মাংস রান্না। যেহেতু বৃষ্টি হচ্ছে, বাচ্চাদের আবদার খিচুড়ি রান্না খাবে, তাই আমি আজকে খিচুড়ি রান্না করতেছি। সেই রেসিপিটা আপনারা দেখতে থাকুন। খিচুড়ি দিয়ে মুরগি মাংস। খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে তেল নিয়েছি দুই টেবিল চামচ। তারপর আমি এখানে বড় সাইজে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা হালকা কালার হয়ে আসুক, বাদামি কালার। রান্নার জন্য এখানে আমি চাল ডাল ধুয়ে রেখেছি, তেজপাতা, দারচিনি, এলাচ, টমেটো, কাঁচামরিচ সব কিছু একসাথে দিয়ে রেখেছি। এই পর্যায়ে আমি এখানে এক টেবিল চামচ থেকে একটু বেশি রসুন বাটা দিলাম, দেড় টেবিল চামচ আদা বাটা, সরি রসুন বাটা দেড় টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ দিলাম। এখন আমি এখানে এক টেবিল চামচ লবণ, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া অ্যাড করলাম। আর অ্যাড করব হাফ টিস্পুন মরিচের গুঁড়া, হাফ টিস্পুন জিরা গুঁড়া, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়া। সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মানে আমি অল্প একটু পানি অ্যাড করলাম যাতে মশলাটা পুড়ে না যায়, এটা ভালোভাবে কষানো হোক। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি চালটা ঢেলে দেব। আমি দুই মিনিট পর্যন্ত এটা এভাবে নাড়াচাড়া করে ভাজবো তেলের সাথে, তারপরে আমি পানি অ্যাড করব। ভালোভাবে ভাজার পরে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। এটা হতে থাক। এদিকে আমার মুরগির মাংসটা আমি ঠিক করে নিই। মুরগি মাংসটা রান্না করার জন্য এই মুরগি মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করেছি। তেজপাতা, দারচিনি, এলাচ, লং দিয়ে দিয়েছি ধুয়ে। তারপর আমি এখানে দিব হাফ টি স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন গরম মশলা গুঁড়া। তারপর আমি অ্যাড করবো এখানে এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেড় চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ। এখন অ্যাড করব টমেটো, পেঁয়াজ কুচি করে কেটে আমি দুইটা দিয়েছি বড় সাইজে, কাঁচামরিচ তিনটা চারটা দিয়েছি, আলু আর আমি কাঁকরোল পছন্দ করি তাই আমি এখানে একটা কাঁকরোল দিয়েছি। তারপর অ্যাড করব রসুন বাটা দেড়, আদা এক টেবিল চামচ, আর তেল দিলাম পরিমাণ মতো। তারপর আমি হাতে ভালোভাবে মেখে নেব। আমি হাতে মেখে রান্না করব। এটা ভালোভাবে হাতে মেখে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দেব। এদিকে আমার খিচুড়িটা হয়ে এসেছে। আমি যে ধনিয়া পাতা দিব এটা অপশনাল, যার যার পছন্দ অনুযায়ী, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। মাংস থেকে যথেষ্ট পানি উঠেছে, যার কারণে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো আর কিছুক্ষণ কষানো হোক, তারপর আমি পানি অ্যাড করব অল্প একটু। এদিকে আমার মুরগি মাংসটা রান্না হয়ে গেছে। এক পাশে খিচুড়ি আর এক পাশে মুরগির মাংস। খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি এখানে একটু সালাদ করে নিয়েছি, লেবু কেটে নিয়েছি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।